গোল পরিশোধ করার চেষ্টা, সুযোগ আর গোল, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু। তো খেলা হচ্ছে ফাইনাল ম্যাচ।
বলিস তো বা।
ইউটিউবার, বড় ইউটিউবার।
ওই ইউটিউবার
সামনের দিকে এসো, সামনের দিকে।
সামনে যায়, সামনে।
না না, এখান থেকে।
ও ভাই, ফোনে দেখলে হয় না, আমি দেখছি বাইরে, ফোনে দেখলে।
ভাই ভাই সংঘের পরিচালনায় যে ষোলো দলীয় মিনি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, চূড়ান্ত পর্যায়ে দুরান্ত ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছে জোড়াবটতলা ভাই ভাই সংঘ ভার্সেস আরিফুল ওস্তাগার একাদশ। দারুণ জমে উঠেছে। একদিকে আছে রাকিবুলরা আছে, রাজিবুল আছে, একদিকে মোজাম আছে, রমজান আছে, হাবিব আছে, আরিফুল একাদশ এর গোলরক্ষক আছে রেজাউল। দারুণ জমে উঠেছে খেলা, উত্তেজনাপূর্ণ ফাইনাল চলছে, শেষ পর্যায়ের ফাইনাল খেলা। লক্ষ্যভ্রষ্ট দারুণ শট, গোল গোল গোল।
তো এক শূন্য গোলে এগিয়ে গেল কিন্তু ফাইনাল ম্যাচ চলছে। গোল পরিশোধ করার চেষ্টা, সুযোগ আর গোল, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু। বলতে বলতে গোল পরিশোধ করলো প্রথম হাফেই। দুটো টিমই কিন্তু একটুও জায়গা ছাড়তে রাজি নয়। এখন সকাল পাঁচটা, ফাইনাল ম্যাচ চলছে। পুনরায় শট, ভাগ্যের পরিহাস, দেখো গোল পোস্টে লেগে কিন্তু বলটা বেরিয়ে গেল। ও হো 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 হো, সেম সেই গোল পোস্টে লাগলো কিন্তু। দারুণ আক্রমণে খেলছে কিন্তু মোহনপুর। দারুণ পাস,
এই রাগানে রান্না বলিস নি।
বল দখলের লড়াই।
রমজানের পায়ে দারুণ স্কিল।
তো মণিপুর জোড়া বটতলা কিন্তু একটা খুব সুন্দর সুযোগ পেয়ে গেল, কিন্তু পেনাল্টি পেয়ে গেল। তো যদি গোল করতে পারে তাহলে দুই এক গোলে এগিয়ে থাকবে। তো অগ্নি পরীক্ষা মণিপুর জোড়া বটতলার, এটা খুব সুন্দর সুযোগ। পরীক্ষা যদি জয়ী হতে পারে তাহলে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা বেশি। শট, ও মিস হয়ে গেল কিন্তু। ও ও তো একটা পেনাল্টি পেয়ে গেল কিন্তু, যদি গোল করতে পারে তাহলে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা আছে। ভালো সুযোগ পাচ্ছে, আগে কিন্তু মোহনপুর পেল এবং দ্বিতীয়বারে
আসাদুল ভাই একটু মঞ্চে আসার জন্য বলছি। সালাউদ্দিন ভাই,
শট এবং হলো না কিন্তু।
সালাউদ্দিন ভাই।
দু মিনিট অ্যাডিড টাইম, সুযোগ আছে কিন্তু। ও ও
এবং আজকের শেষ সুযোগ কিন্তু জোড়াবটতলার কাছে। কে মারবে? মারবে কে? মোজাম। সাম্মাদ কিন্তু আজকের নায়ক হয়ে উঠতে পারে, আজকের হিরো হয়ে উঠতে পারে। সাম্মাদের সামনে কিন্তু হিরো হয়ে ওঠার একটা দারুণ সুযোগ আছে। দেখবো সামাদ যদি গোল করতে পারে। উফ, অনেক বড়, অনেক আকর্ষণীয় মুহূর্ত।
বলতে বলতে খেলাটা এক এক গোলের ব্যবধানে শেষ হলো।